আসসালামু আলাইকুম, আমি সৈয়দ আব্দুল মাবুদের ওয়াইফ। আপনারা আমাকে সবাই পাঁচই জুনের নির্বাচনের মাধ্যমে চিনেন। আমি আপনাদের কাছে মাবুদ সাহেবের জন্য ভোট চাইতে গেছিলাম এবং ভোটের দিন আপনাদেরকে বলছিলাম যে একজন ওয়াইফই বলতে পারে তার হাজবেন্ড কতটা সৎ, কতটা অনেস্ট। আমি সেই কথার জন্য আজকে আপনাদের কাছে ক্ষমা চাইতেছি। মাহবুব সাহেব আমাকে বলে গেছিল যে আমি লোহাগাড়া যাইতেছি, লোহাগাড়াবাসী সেবা করব, আমার অসুস্থ মায়ের সেবা করব। সে আমার ব্যাংকের সমস্ত টাকা পয়সা নিয়ে সব চলে গেছে। কিন্তু এখন আমি জানতে পারলাম যে সে ঢাকায় যে সমাজকর্মী চুনতিবাসী সানজিদা রহমানের সাথে ঢাকায় বসবাস করতেছে। আমি আপনাদের কাছে আবারও ক্ষমা চাইতেছি যে আমি এই মানুষের জন্য আপনাদের কাছে ভোট চাইতে গেছিলাম। আমি আপনাদেরকে সতর্ক করার জন্য যে আপনারা ভবিষ্যতে মানুষ চিনা নিবেন, যে কাকে ভোট দিবেন, কার হাতে দেশ দিবেন, এটা আপনারা ভালো মতো বিবেচনা করবেন। যে পঁয়ত্রিশ বছরের সংসার জীবন ছেলে মেয়ে ফালাইয়া এই বয়সে চলে যেতে পারে, তার হাতে দেশ দেওয়া যায় কিনা আপনারা আরেকবার চিন্তা করবেন। সেই কাজ প্রথম এটা এইবারও করে নাই, আরেকবারও সে করছিল। সে তার ভাতিজা বউ খালেদের মা নামে তার সাথে রিলেশনে জড়ায় পড়ছিল টু থাউজেন্ড নাইনটিনের কথা। তখন আমি তাকে ফিরে আনছিলাম এবং তাকে সর্বোচ্চ মাফ করে সর্বোচ্চ সম্মানের স্থান দিছিলাম, কিন্তু সেই মর্যাদা সে রাখে নাই। আমি এক এতই অসহায় হয়ে গেছি যে স্যার আমার কোনো আর উপায় নাই, সেজন্য আমি এই লাইভে আসছি আজকে। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমাকে ভুল বুঝবেন না প্লিজ। আমার আর কোনো অ্যাক্সেস নাই, আমি প্রবাসী, আমার মা বাবা ভাই বোন সব প্রবাসে থাকে, আমার ছেলে মেয়েও প্রবাসী, এই দেশের জন্ম, তাদের কোনোই অ্যাক্সেস নাই যে তারা কারো কাছে বিচার চায় বা কারো কাছে যায় দাঁড়ায়। আমার ভাই বোন সব প্রবাসী, আমার বাবা একজন ফ্যামিলি প্ল্যানিং এর ডিপটি ডাইরেক্টর ছিল। আমার কেউ নাই যে আমি কারো কাছে বিচার চাবো। এই বিচারের ভার আপনাদের উপর ছেড়ে দিলাম, লোহাগাড়াবাসীর উপর ছেড়ে দিলাম। আপনারা আমার বিচার করেন, আমি যদি কোনো অন্যায় করে থাকি সেটাও বলেন। আমি অনেক তার সম্মান রাখার চেষ্টা করছি, কিন্তু সে যে তার কি সম্মান, সে যে এই কাজ করলো তার সম্মান আমি কিভাবে রাখবো আপনারা আমাকে বলেন। আমি আজকে চারটা দিন আমার ঘুম খাওয়া দাওয়া নাই, আমার বাচ্চারা বোবা হয়ে গেছে, তাদের একটা ভবিষ্যৎ ফিউচার তাদের সব নষ্ট করে দিছে। আমরা মানুষের কাছে মুখ দেখানোর মতো আমাদের কোনো যাওয়ার জায়গা নাই। আজকে সে এই কাজ করছে, ছেলে মেয়ে বিয়া দেওয়ার বয়সে আজকে সে নিজেই কাজ করে বসছে। আপনারা তার বিচার করেন। আমি আমার উপদেষ্টা মহোদয়ের কাছে এবং ছাত্র সমাজের কাছে, লোহাগাড়াবাসীর কাছে বিচার দিলাম যে সে নির্বাচন কমিশনে তার নাম গেছে। কোন অবস্থাতে যেন এরকম মানুষ, এরকম প্রতারক মানুষ যেন দেশের নির্বাচন কমিশনেরও দায়িত্ব না পায়। আপনারা এটা সজাগ দৃষ্টি রাখবেন। তার সাথে আরো যারা সহযোগী ছিল, ডক্টর জাকারিয়া, মামুন খলিলি, সানজিদা রহমান, তাদের সহযোগিতা না থাকলে সেই কাজ করতে পারতো না। আমি আপনাদের কাছে তাদেরও বিচারের ভার তুলে দিলাম।